যাদের উপরে হজ ফরজ তারা হজ করে নেবেন, যাদের উপরে হজ ফরজ দ্রুত থেকে দ্রুত সময় হজ করে নেবেন। অপেক্ষা করবেন না, মেয়ের বিয়ের অপেক্ষা করবেন না, ছেলের বিয়ের অপেক্ষা করবেন না, ঘর বানাবার অপেক্ষা করবেন না, ছেলেকে বিদেশে পাঠাবার অপেক্ষা করবেন না, বলকে যখনই হজ ফরজ হয় তখনই হজ করে নেবেন ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এবারে হজে প্রায় সাড়ে সাত লাখ টাকা লাগে। আপনার উপরে যদি এই পরিমাণ টাকা থাকে, আপনি যদি এই পরিমাণ টাকার মালিক হন, আপনার উপর হজ ফরজ। কি এবার নিয়ত চিন্তা করেন কার কার উপর হজ ফরজ। চিন্তাও আসে না, চিন্তাও আসে না। আর শুধু বললে বলবে আরো পরে, আরো পরে, আরো পরে, বলবে কি বলে কি বলে না বলে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এবার দেখেন এখানে কি লিখছে, ফামান লাম ইয়াজিদ, দেখেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ পুরা করো, উমরা পুরা করো আল্লাহর জন্য। একটু জায়গা দেন, আল্লাহর জন্য পুরা করো। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ আর উমরা পুরা করো। এর শেষে কি লিখলেন দেখেন, ওয়াত্তাকুল্লাহ, এই আয়াতের শেষ অংশ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তোমার টাকা আছে না নাই আমি জানি। আল্লাহ কি বলে বলেন, তুমি যে অজুহাত দিচ্ছ আল্লাহকে ভয় করো, কি কি অজুহাত দিচ্ছ সব আমি জানি। মেয়েটা এখনো বিয়ে দাও নাই, এজন্য হজ করছো না তুমি, তুমি যে ভুয়া অজুহাত দিচ্ছ এটা আমি জানি। ছেলেটাকে বিদেশে পাঠাও না এজন্য হজ করছো না, এটা কিন্তু আমি জানি। এটা যে ভুয়া অজুহাত এটা কিন্তু আমি জানি। আজীব না? ওয়াত্তাকুল্লাহ, কোন অজুহাত তুলতে আমাকে ভয় করবা, কোন অজুহাত তুলতে আমাকে ভয় করো, কোন অজুহাত তুলতে আমাকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়ালামু ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। আর এই কথা জেনে রাখো, আমি কিন্তু কঠিন শাস্তি দেনেওয়ালা। মাল আমি দিলাম, হজ করতে আমি বললাম, আর তুমি মেয়েটার বিয়ের অজুহাত বানালে। মাল আমি দিলাম, হজ করতে আমি বললাম, তুমি ছেলেটাকে বিদেশে পাঠাবার অজুহাত দিলে। মাল আমি দিলাম, হজ করতে আমি বললাম, তুমি ঘর বানাবার অজুহাত দিলে, ঘর বানাবার অজুহাত দিলে। অধিকাংশ চাকরিজীবীরা অধিকাংশ চাকরিজীবীরা পেনশনের টাকা হাতে আসা মাত্র আগে ঘরের প্ল্যান করে।
বলেন বাস্তব না বাস্তব? ঘরের কাম শুরু করছে, টাকা সব শেষ, এখনো ছাদ শুরু হয় নাই। বাস্তব না? হ্যাঁ? আল্লাহ কয় ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। ভুয়া অজুহাত দিতে আমাকে ভয় করো। আর শুনো, আমি কিন্তু দিলাম মাল, আমি মাল দিলাম, কিন্তু আমি আমার ঘরে আসতেও বললাম আমি, তুমি যে ভুয়া অজুহাত দিলে, আমি যে কঠিন শাস্তি দেনেওয়ালা, এটা কিন্তু মনে রাখবা। নাউজুবিল্লাহ বলে না, কি বলে এসব? হ্যাঁ, হজের ব্যাপারে কেমনে বললেন ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আর ওখানে বললেন ফামান কাফারা ফাইন্নাল্লাহ গানিয়ুন আনিল আলামিন। আমি দিলাম মাল, যদি তুমি হজ না করো তোমার মতো কর্মচারী আমার লাগবে না, তোমার মতো ভুয়া আশেক আমার লাগবে না। কি বলছি বলেন, কি বলছি? তোমার মতো ভুয়া আশেক আমার লাগবে না। আর এখানে বলে তুমি কিন্তু হজ করো, তুমি হজ করো, আর ভুয়া অজুহাত দিও না, ভুয়া ভুয়া অজুহাত দিও না। বলেন না, বলেন বলেন। ভুয়া অজুহাত কি? যেমন মেয়েটার বিয়ে দিতে পারো নাই, এটা ভুয়া অজুহাত। ছেলেটাকে বিয়ে করাও নাই, এটা ভুয়া অজুহাত। ছেলে মেয়ের জন্য এখনো ঘর বানাও নাই, এটা ভুয়া অজুহাত। কি অজুহাত? ভুয়া অজুহাত। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ভুয়া অজুহাত দিলে আমি কিন্তু কঠিন শাস্তি দেনেওয়ালা। আর তুমি যদি, আমি মাল দিয়েছি, এই মাল দিয়ে যদি আমার ঘরে চলে আসো, এখনো ছেলে বিয়ে দাও নাই থাকুক, এখনো মেয়ে বিয়ে দাও নাই থাকুক, এখনো তুমি ঘর বানাও নাই থাকুক, তুমি যদি ওই মাল খরচ করে আমার কাছে চলে আসো, আমি কথা দিলাম এগুলো জরুরত আমি পুরা করে দিব। কারণ এটা আমার সিদ্ধান্ত, আমি হজের সাথে ফখরকে মুছে দিব। ফখর মানে আমার জীবনে যখন যা লাগে তখন তা দিয়ে দেওয়া, এটা হলো গেনা। সুবহানাল্লাহ। কি বলে? হ্যাঁ, সব আছে, মেয়েটার বিয়ে হয় না, এই লোকটা কি পরিমাণ অসুস্থ, কি পরিমাণ ফেরেশান হাল, এরকম মানুষ এদেশে আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, যত জামা পায়জামা শর্ট করবেন, যত পাজামা মেয়ের যত জামা পায়জামা যত সংক্ষিপ্ত করবেন, তত বিয়ে দেরি হবে। লিখে রাখবেন, লিখে রাখবেন এই কথা, আজকে গিয়া ডায়েরিতে লিখে রাখবেন। আজকের তারিখ দশই মে দুই হাজার চব্বিশ, পহেলা জিলকাদা চোদ্দশো পাঁচচল্লিশ, রোজ শুক্রবার, লক্ষ্মীপুর চকবাজার মসজিদের মিম্বারে বসে খতিব সাহেব বলেছেন, মেয়ের জামা পায়জামা যত শর্ট হবে, যত টাইট হবে, যত উলঙ্গ হবে, তত আপনার মেয়ের বিয়ে বিয়ে থেকে মেয়েটাকে বঞ্চিত করলেন। কারণ খোলা কলা কেউ কিনে না, খোলা কাঁঠাল কেউ খায় না। খোলা কলা বলেন কেউ কিনে না, ছিল্লা কলা কেউ নেয় না। হুম, মনে থাকবে? একটু কঠিন হয়ে গেছে। শুধু ওকে আলট্রা মডার্ন করবেন, যত আলট্রা মডার্ন করবেন তত কাঁদবেন জীবনে, আর যত দিন শিখাবেন জীবনে তত হাসবেন। দিন শিখান, নিশ্চিত করেন দিন। কোন নুরানি মাদ্রাসায় ভর্তি করান, আঠারো বছরের আগে সত্তর হাজার প্রস্তাব আসবে ইনশাআল্লাহ। কয় না, আঠারো বছরের আগেই কত প্রস্তাব আসবে? সত্তর হাজার প্রস্তাব আসবে। আমার এক দোস্ত আছে, ওনার পাঁচটা মেয়ে, ছেলে নাই। আমরা অনেক দোয়া করছি, তার একটা ছেলে হয়েছে এখন দুই বছর তিন বছর। আমি জানতামই না, সবগুলো মেয়ে কওমি মাদ্রাসায় পড়ছে। আমি পরশু তাকে জিজ্ঞেস করলাম, কালকের আগের দিন, ভাইয়া মেয়েদের কি অবস্থা? হুজুর বলবেন না, তিনটা তো বিয়ে দিয়ে দিছি। মানে বড়টার বয়স কত? বড়টার বয়স উনিশ, তিনটার বিয়ে হয়ে গেছে। হুজুর চতুর্থটা এখন চোদ্দ বছর। হুজুর কত প্রস্তাব আসে, আমি কি করবো হুজুর? কি ভাই, এদেশে সর্বোচ্চ পাশ করে বিয়ে হয় না এরকম নারীর সংখ্যা তো দুই একজন। আমি কে যদি কেউ বিয়ে দিতেই পারেন না, যেই বয়সী নারী হোক বিয়ে দিতে পারেন না, আপনি আমাদের মাদ্রাসা, আমি আপনার কাগজে কলমে লিখে দেই, ভর্তি করায় দেন, ছ মাসে বিয়ে না হলে প্রতি মাসে টিয়া ফেরত দিব। অফার অফার কি বলছি বলেন, কি দিছি কন? সীমিত সময়ের জন্য। কিন্তু এবছর আমার কাছে আর নতুন ছাত্রী নেওয়ার জায়গা নাই, এই জন্য দুঃখিত। শুধু আমার কথা বলছি না, দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। মেয়েকে দিন শিখান, বলেন, ঠকবেন না, ঠেকবেন না, মুখস্থ করেন। ভাতিজিকে দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। ভাগিনীকে দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। কমপক্ষে আপনার জিম্মাদারিতে তিনটা তো বর্তায় না, আপনার মেয়ে, ভাতিজি, ভাগিনী। কারণ ভাগিনীর বিয়ে হয় না, মামার অনেক পেরেশানি হয় না, হয় না বলেন? ভাতিজির বিয়ে হয় না, ভাইয়ের অনেক পেরেশানি। এটা হলো যেন এটা ফামান কাফারা, তুমি তোমার ছেলেকে দিন শিখালে না, নাফরমানি করেছো।
ইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। তাইলে বুঝো কি হবে, বুঝো। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে কাফারা মানে হলো নাশুকুরি করা। কাফারা মানে কি? ছেলেকে দিন না শেখানো, এটা হলো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। মেয়েকে দিন না শেখানো, এটা হলো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। বলেন আল্লাহর নিয়ামতের কি? আবার বলেন আল্লাহর নিয়ামতের কি? মেয়েকে দিন না শেখানো আল্লাহর নিয়ামতের নাশুকুরি। মেয়েকে দিন না শেখানো আল্লাহর নিয়ামতের কি? নাশুকরি। আল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়ালামু, যদি তুমি হজ না করো, ওয়াত্তাকুল্লাহ, তাহলে আল্লাহকে ভয় করবা, ভুয়া অজুহাত তুলবা না। ভুয়া অজুহাত বলেন কি করছি? অনেকে রোজা রাখে না, ভুয়া অজুহাতে শেষে ক্যান্সার হইয়া ধুকে ধুকে কবরে চলে যায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ। আচ্ছা, আল্লাহর সাথে কি দুষ্টুমি না? চোখ নিয়েও কি দুষ্টুমি না? হ্যাঁ, চোখ নিয়েও কি দুষ্টুমি? হ্যাঁ, যারা মেয়েকে দিন শিখায় না, এরা আল্লাহ তাআলার জাতের সাথে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ। যারা ছেলে মেয়েকে দিন শিখায় না, এরা আল্লাহ তাআলার জাতের সাথে চ্যালেঞ্জ করে। যারা একটা সন্তান নিয়ে আর সন্তান নেয় না, এরা সুখের জন্য আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে। একটা দুইটা মেয়ে নিয়ে বাচ্চা নিয়ে আর নেয় না, এরা আল্লাহ জাতের সাথে সুখের জন্য চ্যালেঞ্জ করে। তা আল্লাহ এদের সুখের মোকাবেলা, এদের অশান্তির জন্য চ্যালেঞ্জ ঠুকে দেয়। যারা সুদের উপরে টাকা লেনদেন করে, এরা আল্লাহ জাতের সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে। বলেন কি বলছি? বলেন যে আমি চ্যালেঞ্জ করলাম, আমি সুদ দিয়ে সুখী হব, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে, আমিও লিখে দিলাম জীবনে কখনো সুখ পাবে না। কি বলছি বলেন? হুম ফালইয়াযান বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর জাতের সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহও চ্যালেঞ্জ করে। ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আহ, আমি আপনি সকলে জীবনের প্রতিটা সেকেন্ডে ভাবা উচিত, আমার রবের বিরুদ্ধে আমি কিছু বলছি না তো, আমার রবের বিরুদ্ধে আমি কিছু করছি না তো। বলেন না, বলেন না, কি বলছি? আমার রবের বিরুদ্ধে আমি কিছু বলছি না তো। জরিনা আপার দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। কি পরিমাণ ভুয়া স্লোগান দিয়ে দিয়ে জাতিকে অন্ধ করে দিল। হ্যাঁ, জরিনাবাসী আপার চায় কি এলাকাবাসীর শান্তি। এক বেটি সে নাকি পুরো এলাকাবাসীকে শান্তি দিয়ে ভাসায় দিবে।
হ্যাঁ, ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। শোনো শোনো শোনো, এটা বুঝো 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 যে আমি আল্লাহ কঠিন শাস্তি দেনেওয়ালা। নাউজুবিল্লাহ বলে না, আমি আল্লাহ কি দেনেওয়ালা? রাস্তা বানাতে বলেছে কি দিয়ে, তুমি বানিয়েছো কি দিয়ে? তুমি ভেবো না তোমার রব দেখে না। হাও কয় না, নাও কয় না। রাস্তার জন্য বরাদ্দ দিল কত, খরচ করেছো কত। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, তুমি ছেলে মেয়েদেরকে আল্লাহর ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি করে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বিদেশে টাকা পাঠিয়ে তুমি আমার সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছ। এবার বুঝে নাই কি বলছি? রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য বাড়ি বানিয়েছো বিদেশে, রাস্তার টাকা দিয়ে ছেলে মেয়েদের জন্য ঘর বানিয়েছো দেশে, রাস্তার টাকা দিয়ে তোমার ফ্লাডও, রাস্তার টাকা দিয়ে তোমার ফাজারও, রাস্তার টাকা দিয়ে তোমার মার্সিডিজ। তুমি ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। তুমি একথা লিখে রাখো, তুমি একথা লিখে রাখো, মালিকের সাথে যুদ্ধ করে কেউ টিকে নাই, কেউ টিকবে না। এক্সকিউজ মি, মাফ করবেন, আমি কিন্তু দুর্নীতিবাজের তালিকায় একশো তিন। এদেশের দুর্নীতিবাজদের একটা তালিকা আছে, ওই তালিকায় মুস্তাকুন্নবীর নাম্বার একশো তিন। হ্যাঁ, এটা আরো বাড়া কমন, এটা আগের জায়গা বহাল আছে। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। এজন্য প্রতিটা কথা বলার আগে ভাবা উচিত আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। প্রতিটা কর্মের আগে ভাবা উচিত আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। কি বলছি বলেন? আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। বলেন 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 বলেন, আমার রবের বিরুদ্ধে তো যায় নাই। আর রবের বিরুদ্ধে যদি চলে যায়, রব বলেন আমি ছাড় দেই ছেড়ে দেই না, আমি ছাড় দেই ছেড়ে দেই না। ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। মোটামুটি হজের ব্যাপারে একটা উপদেশ দিয়ে এবার রব শুরু করলেন হজে কি করণীয়। সুবহান।
কিভাবে বুঝাইলেন রে বাবা রে বাবা। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। আগে একটা ভূমিকা দিলেন, ভূমিকা, এটা আমার ঘর, পৃথিবীতে সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ। এটা না মুবারক, এটা না বরকতে বরকতে পরিপূর্ণ। এটাতে যদি হালাল টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে সুন্দর ইচ্ছা করে যদি এটাতে একবার ঘুরে যাও, আমি কথা দিলাম এটা মুবারক, এটা বরকতে বরকতে পরিপূর্ণ, তোমার দারিদ্রতাকে জীবনের তরে মুছে দিব। আশ্চর্য কথা, কি বলে বলেন? এটা বরকতে বরকতে পরিপূর্ণ। কেমন বরকত? থাকবা চল্লিশ দিন, দারিদ্রতা বিমোচনের গ্যারান্টি চল্লিশ বছরের। আশ্চর্য না? ওমান কাফারা, হ্যাঁ, ফিহি আয়াত, আর কি রয়ে গেছে? হুদাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। আর এই ঘর না পুরো পৃথিবীর মানুষের জন্য হেদায়েতের জন্য বানিয়েছি। এটার দিকে তাকালেই দিয়ে দিব হেদায়েত, ভালোবাসার নজর এটার দিকে তাকালেই হেদায়েত দিব। সুবহানাল্লাহ। এটা চতুর্পাশে ঘুরলেই হেদায়েত দিয়ে দিব, চতুর্পাশে ঘুরলেই কি দিয়ে দিব? ফিহি আয়াতুম বাইয়িনাত, এর মধ্যে আমার সুস্পষ্ট অনেক নিশানিয়া, আমার সুস্পষ্ট আমার কুদরতের অনেকগুলো প্রমাণ রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার কুদরতের অনেকগুলো কি রয়ে গেছে? এটার মধ্যে এটার মধ্যে জমজমের কুয়া আছে, এটা আমার কুদরতের নিশানা। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত একটা কুয়া থেকে কোটি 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 পানি সরবরাহের পরেও এই পানি আর কমে না। মা জমজম শুরিবা লিমা ফি, এটার মধ্যে আমি দুটো যোগ্যতা রেখে দিয়েছি। ক্ষুধার সময় পান করলে ক্ষুধা দূর করে দিব, পিপাসার সময় পান করলে পিপাসা দূর করে দিব। এটার মধ্যে আমি রেখে দিয়েছি যে নিয়তে পান করবা সে নিয়তটা পুরা করে দিব। এটাকে মধ্যে আমি রেখে দিয়েছি শিফা, এটার মধ্যে আমি রেখে দিয়েছি তোমার শরীরের শিফা। কি না? ফি আয়াতুম বাইয়িনাত। আল্লাহ বারবার দেখা নসিব করে। হ্যাঁ আল্লাহ গো, আমার মন চায় আমি প্রত্যেক বৃহস্পতিবারে যাই, জুমাটা পরে পড়ে আয়া পড়ে। আল্লাহ রাস্তা খুলে দাও আল্লাহ।
ফিহি আয়াতুম বাইয়িনাত, আর কি আছে? মাকাম ইব্রাহিম, এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। কি রয়ে গেছে? হ্যাঁ, বাইতুল্লাহর মুলতাজিমের সামনে বিশ থেকে তিরিশ গজ দূরে ছোট্ট একটা যে খুঁটির মতো আছে, এটা হলো মাকাম ইব্রাহিম। এটার মধ্যে রাখা আছে ওই পাথর, যে পাথরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করেছে। মাকাম ইব্রাহিম এর মধ্যে রয়ে গেছে মাকাম ইব্রাহিম। ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকবা সে হয়ে গেছো নিরাপদ। ওমান দাখালাহু কানা আমিনা, এই ঘরে যে ঢুকলো হয়ে গেল নিরাপদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এবার বলেন, শোনো, এবার যা বলেছি বলছি, যা বলেছি বলেছি, এবার তোমাকে বলছি শোনো, তুমি যদি বাইতুল্লাহতে আসার মতো টাকা তোমার সংগৃহীত হয়ে যায়, তাহলে তুমি আমার জন্য আমার ঘরটা ঘুরে যাবা। ওয়ামান কাফারা, আর যদি তুমি না শুকরি করো, যদি তুমি না ফরমানি করো, কেউ যদি কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, তবে তোমার মতো কর্মচারী আমার লাগবে না। তুমি ছাড়া আমার সূর্য উঠবে, তুমি ছাড়াও আমার সূর্য ডুববে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার পৃথিবী চলবে, তুমি ছাড়া আমার আমার কোনো অসুবিধা হবে না, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় থাকবে না। বলেন, তুমি ছাড়া আমার কোনো অসুবিধা নাই, তবে আমি ছাড়া তোমার কোনো উপায় নাই। মুখস্থ করেন, মুখস্থ করেন, মুখস্থ করেন। তুমি ছাড়া আমার অনেক আছে, আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নাই। বলেন বলেন বলেন। তোমার যে এই মুহূর্তে দাঁতে ব্যথা করে না, যদি আমি দাঁতে ব্যথা দিয়ে দিতাম কি করতাম? চোখটা নিয়ে নিতাম তো কি করতাম?